ধরেন আপনার কাছে পনেরো হাজার টাকা আছে আর আপনি একটা ফোন কিনতে চাচ্ছেন, তো এই ক্ষেত্রে অনেক বেশি কনফিউশন থাকে পনেরো হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে কোন ফোনটা নেওয়া যায়। তো আজকে আমরা এমনই একটা ফোন রিভিউ করতে যাচ্ছি পনেরো হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে redmi twelve. আর আপনি যদি এই ফোন কিংবা অন্যান্য যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ ইউজড কিংবা নতুন ফোন কিনতে চান তাহলে দেখতে পারেন লোকাল বাজার ডট নেটকে। এই ফোনটা প্রোভাইড করার জন্য লোকাল বাজার ডট নেটকে ধন্যবাদ। তো চলেন ভিডিও শুরু করা যাক। শুরুতে এই ফোনটার প্রাইস বলে দিই। বর্তমানে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এই সময়ে redmi twelve ছয় একশো আঠাশ জিবিটা পনেরো হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। ফোনের বক্সটা খুললে আপনি পাবেন ফোন, তারপর একটা সিম ইজেক্টর টুল, সাথে আবার আপনি একটা ক্লিয়ার কেসও পেয়ে যাবেন। তারপর এটার সাথে পেয়ে যাবেন আপনি একটা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার, সাথে একটা কেবল। তো এবার ফোনে আসা যাক। এই হচ্ছে redmi twelve. এটার ডিজাইনের কথা যদি বলি, এটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। ফোনটা বেশ বড় সড়ো, কিন্তু ফোনটা ধরতে অত বেশি আনকমফোর্টেবল লাগে না। সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির ডিসপ্লে হওয়ার কারণে ফোনটা বিশাল বড়, কিন্তু সাইড থেকে ধরতে গেলে ফোনটা বেশ কমফোর্টেবল। তার কারণ হচ্ছে ফোনটার যে ডিজাইন আছে, ডিজাইনটা একটু রাউন্ডি টাইপের, এই কারণে এটা হাতের মধ্যে কমফোর্টেবল লাগে। ফোনের ডিজাইনের আরেকটা জোস পার্ট হচ্ছে পনেরো হাজার টাকার মধ্যে আপনি ফোনের যে ডিজাইনটা পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস ব্যাক, মানে ফোনের পিছনে আছে গ্লাস, যেটা আবার গরিলা গ্লাস দ্বারা প্রোটেক্টেড। আর এটার কারণে ফোনটা আপনি হাতে নিলে একটু প্রিমিয়াম লাগে আর এটা দেখতেও সুন্দর লাগে। গ্লাস ব্যাক হওয়ার কারণে এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লাগে বেশি, কিন্তু তারপরেও আপনি এটার মধ্যে কেস ইউজ করলে নর্মালি যেই কণার একটা দাগ পড়ে প্লাস্টিকের মধ্যে, ওইটা এটার মধ্যে পড়বে না। আর এই বাজেট রেঞ্জের মধ্যে এটার ডিজাইনের মধ্যে আরেকটা জোস জিনিস আছে, সেটা হচ্ছে punch hole camera. Punch hole ক্যামেরার কারণে এটাকে একটু দামি দামি লাগে। তারপর ফোনটার নিচে যদি দেখি তাহলে এটার মধ্যে আছে একটা টাইপ সি, তারপর স্পিকার আর হচ্ছে মাইক্রোফোন। তারপর এটার বাম সাইডে আছে হাইব্রিড সিম স্লট, উপরে আছে সেকেন্ডারি মাইক্রোফোন আর হেডফোন জ্যাক। আর এটার ডান সাইডে আছে ভলিউম বাটন আর পাওয়ার বাটন। যদিও এটার পাওয়ার বাটনের পজিশনটা একদম ঠিকঠাক পারফেক্ট, কিন্তু এটার ভলিউম বাটনের পজিশনটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। তার কারণ ভলিউম বাটনটা বেশ ওপরে, আপনি ফোনটা ধরলে ইজিলি পাওয়ার বাটনটাতে প্রেস করতে পারবেন, কিন্তু ভলিউমে যাওয়ার জন্য আপনার একটু ওপরের দিকে নিতে হবে। এটা যদি বাম সাইডে দিয়ে দিত তাহলে আরো ভালো হতো। তবে বাটনগুলোর কোয়ালিটি বেশ ভালো। আর এটার পাওয়ার বাটনের মধ্যেই দেওয়া আছে এটার ফিঙ্গারপ্রিন্ট, আর এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু বেশ ফাস্ট, অন্তত আমার পিক্সেলের তুলনায় অনেক বেশি ফাস্ট। মানে আপনি পাওয়ার বাটনটাতে ক্লিক করলে আনলক হয়ে খুলেও যায়, আপনি টেরও পাবেন না এটা যে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলছে, এতটাই ফাস্ট। আর এই পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু একটা আন্ডাররেটেড জিনিস, এটা আমার কাছে মনে হয়। এটার মধ্যে আছে সিঙ্গেল স্পিকার, আর স্পিকারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আপনার কাছে মনে হতে পারে যে ডুয়েল স্পিকার দিলেও পারতো, তবে আমার কাছে মনে হয় সিঙ্গেল স্পিকার যদি বেশ ভালো সাউন্ড দেয় তাহলে ডুয়েল স্পিকারের আনব্যালেন্স সাউন্ড থেকে সিঙ্গেল স্পিকারই ভালো।
তারপর এটার মধ্যে আছে হেডফোন জ্যাক, যেটা খুব দরকারি একটা জিনিস, ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে এটা দেয় না। ওপরের নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটার কারণে আপনি ফোনে যখন কথা বলবেন তখন এটা বেশ কাজে দিবে। তারপর আসি এই ফোনটার সবচাইতে ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে একটা, সেটা হচ্ছে ডিসপ্লে। এই ফোনটার মধ্যে আছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের একটা টেন এইটি পি ডিসপ্লে, যেটা হচ্ছে একটা আইপিএস প্যানেল, এবং তার সাথে এই ফোনের ডিসপ্লের মধ্যে আছে নাইনটি হার্টজ। নাইনটি হার্টজ থাকার কারণে এই ফোনের ডিসপ্লেটা আপনার কাছে বেশি স্মুথ মনে হবে। এটা ইউজ করার সময় আমরা সেটা বুঝতেও পারতেছিলাম। এটা ডিসপ্লের কোয়ালিটির কথা যদি বলি, এটা ডিসপ্লের কোয়ালিটি বেশ ভালো। এটার কালারগুলো বেশ ভালো ছিল, একদম ন্যাচারাল টাইপের কালার শো করে, বুস্টেড কালার শো করে না। অলমোস্ট সব দিক দিয়েই এই প্রাইসের মধ্যে এই ডিসপ্লেটা বেশ ভালো বলবো আমি। তবে এই ডিসপ্লেতে আপনি যদি একটু ভালো মতো খেয়াল করেন, তুলনামূলক একটু বেশি শার্প মনে হয়, যেটাকে মনে হয় যে ডিজিটালি শার্প করা হয়েছে। তবে দামের তুলনায় কালার একুরেসি আর ডিসপ্লে এক্সপিরিয়েন্স সব কিছু মিলিয়ে এই ডিসপ্লেটা বেশ ভালো। আর এই ফোনে নাইনটি হার্টজ থাকার কারণে আপনি বেশ ভালো স্মুথনেস পাবেন। যদিও এটা সফটওয়্যারের উপর ডিপেন্ড করে, কিন্তু তারপরেও আপনি যখন ইউজ করবেন স্ক্রোল করার সময় এটাতে আপনি বেশ ভালো ফিল পাবেন। তো ডিসপ্লেটা আমার কাছে এই বাজেট রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best মনে হয়েছে। জাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে ভিউইং অ্যাঙ্গেলটা একটু অন্যরকম, মানে আপনি একদম সাইড থেকে যখন দেখবেন তখন কিছু কিছু জায়গায় ব্রাইটনেস একটু কম মনে হবে। এটা কোনো প্যারার ব্যাপার না, ওভারঅল এটা একটা এক্সিলেন্ট ডিসপ্লে এই বাজেট রেঞ্জের মধ্যে। এবার আসি ফোনটার পারফরমেন্সে। redmi twelve এই ফোনটার মধ্যে চিপসেট হিসেবে আছে MediaTek Helio G eighty eight. MediaTek নাম শুনে অনেকে হয়তো ভাবে এটা পাওয়ারফুল প্রসেসর না, কিন্তু MediaTek Helio G eighty eight এটা বেশ পাওয়ারফুল একটা প্রসেসর। আর এই বাজেট রেঞ্জের মধ্যে নর্মালি জি এইটি ফাইভ প্রসেসরটা দেওয়া হয় কিংবা তার থেকেও নিচের প্রসেসর দেওয়া হয়, কিন্তু সেই জায়গায় পনেরো হাজার টাকার মধ্যে জি এইটি এইট প্রসেসরটা এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best. এবার আসি এই প্রসেসরের এক্সপিরিয়েন্স নিয়ে। এই ফোনটা বর্তমানে রান করতেছে মিউআই ফোরটিনে, যেটা অ্যান্ড্রয়েড থার্টিনের উপর বেসড। এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, এটার এক্সপিরিয়েন্সটা অন্যান্য যেসব Xiaomi phone আছে সেম ওই রকমই। এটা যখন আপনি সেট আপ করবেন, সেট আপ করার সময় দেখবেন যে ভুরি ভুরি আপনাকে অ্যাপ ইনস্টল করতে হবে। তার মধ্যে সবগুলোই আমি ডিসিলেক্ট করেছিলাম, কিন্তু তারপরও আমাকে জোর করে ইনস্টল করাইছে। তারপর ফোনটা যখন আমি সেট আপ করি, সেট আপ করার কিছুক্ষণ পর দেখি অটোমেটিক দুইটা অ্যাপ ইনস্টল হয়েছে। তো এই জিনিসটা খুবই বিরক্তিকর, যদিও এটা ফার্স্ট টাইমই হয়। আপনি অ্যাপগুলো আবার আনইনস্টল করতে পারবেন। আর এমনিতে ফোনটা সেট আপ হওয়ার পর পরবর্তী প্রায় বিশ মিনিটের মতো এটা মোটামুটি ল্যাগ করতেছিল, কিন্তু তারপর দেখলাম যে ফোনের সব কিছু ঠিক হয়ে গেছে আর ফোনের ওভারঅল এক্সপিরিয়েন্স বেশ ভালো। তবে এই ফোনে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, এই প্রসেসরটা কিন্তু মোটামুটি পাওয়ারফুল।
জি এইটি ফাইভের তুলনায় জি এইটি এইট একটু বেশি পাওয়ারফুল, কিন্তু তারপরও জি এইটি ফাইভ প্রসেসরটা অনেক বেশি ফোনে ইউজ হওয়ার কারণে ওই প্রসেসরটার জন্য সফটওয়্যারটা বেশ ভালো অপটিমাইজ থাকে। আর যার কারণে এই ফোনটার মধ্যে আমি নর্মালি যে পারফরমেন্স পাইতেছিলাম, এমনিতে ডে টু ডে লাইফের মধ্যে যেরকম পারফরমেন্স পাইতেছিলাম তার থেকে ভালো পারফরমেন্স পাইতেছিলাম গেমে। মানে গেমে ঢুকলে দেখা যাইতেছে প্রসেসরটা বেশ পাওয়ারফুল, কিন্তু এটার ফোনের সফটওয়্যারটা সেটা ইউজ করতে পারতেছে না। এটার মধ্যে আমি ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার একদম আলট্রা সেটিংসে খেলেছি, এটার মধ্যে তেমন কোনো ল্যাগই পাই নাই আমি। আর এমনিতে অন্যান্য নর্মাল গেমগুলা খুব ইজিলি আপনি খেলতে পারবেন। আর ফ্রি ফায়ার খেলার সময় আমি একটা জিনিস খেয়াল করেছিলাম, এটা হিট হয় নাকি না, আপনি ইজিলি এটা দিয়ে ফ্রি ফায়ার আলট্রা সেটিংসে খেলতে পারবেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ, আর এটা তেমন একটা হিট হবে না। তবে পাবজি খেলতে গেলে এটার মধ্যে খুব একটা ভালো পারফরমেন্স পাবেন না। আর এমনিতে অন্যান্য নর্মাল ডে টু ডে লাইফের ইউজের মধ্যে এটা বেশ ভালো পারফরমেন্স দিবে। তবে ছোটোখাটো ল্যাগ ট্যাগ এগুলা ইউআইয়ের সব জায়গায় দেখা যায়, এটা আস্তে আস্তে সফটওয়্যার আপডেটে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি বলবো আপনি এটার সফটওয়্যার আপডেট দিয়েন না। যদি আপনার ফোনে দেখেন যে সেট আপ করার পর ফোন অনেক বেশি গরম হচ্ছে বা ফোনে অনেক বেশি সমস্যা হচ্ছে, তাহলে জাস্ট প্রথম আপডেটটা দেন। প্রথম আপডেটটা দিলে দেখবেন যে মোটামুটি সব কিছু ফিক্স হয়ে গেছে। এরপর আপনি আর কোনো আপডেট দিয়েন না, দেখবেন যে আপনার ফোনে প্রথমে যেরকম এক্সপিরিয়েন্স আছে একদম শেষ পর্যন্ত ওই রকম এক্সপিরিয়েন্স থাকবে। দেন এবার কথা বলি এটার ক্যামেরা নিয়ে। এই ফোনটাতে আছে ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো। আমি তো ভেবেছিলাম এই তিনটার মধ্যে একটা হয়তো ক্যামেরা, বাকি দুইটা এমনি খেলনা দিয়ে রাখছে, কিন্তু না, এটা তিনটার মধ্যে তিনটাই ক্যামেরা। মেইন ক্যামেরার ছবিগুলো ছিল বেশ সুন্দর, এই বাজেট রেঞ্জের মধ্যে one of the best. Realme বা টেকনো বা এই টাইপের অন্যান্য যে ফোনগুলো আছে ওইগুলোর মতো একদম বেশি কালার বুস্ট করে না, মোটামুটি ন্যাচারাল রাখার চেষ্টা করে। ডিটেলসও বেশ ভালো ছিল, হালকা একটু সফট লাগে, যদিও সেটা দেখতে সুন্দর লাগে। আর একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এটার মধ্যে এইচডিআরটা ডিফল্টে অফ থাকে। আপনি যদি এইচডিআরটা অন করে নেন সেটিংস থেকে, তাহলে এটা থেকে আপনি আরও ভালো ছবি পাবেন। আমি এইচডিআর অফ করে এবং অন করে ছবি তুলেছি, দুটোতেই বেশ ভালো রেজাল্ট পেয়েছি। মেইন ক্যামেরাটা এই বাজেট রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best. তবে আমি বর্তমানে এটাতে যে পারফরমেন্স পাচ্ছি, হয়তো বা সফটওয়্যার আপডেট দিলে জিনিসটা আরও ডাউনগ্রেড হবে, এই জন্যই সফটওয়্যার আপডেটটা একটু বুঝে শুনে দিয়েন। তারপর আলট্রা ওয়াইড ক্যামেরাটা দেওয়া আছে, কোনো মতে আর কি ছবি টবি তোলা যায়। আর ম্যাক্রোটাও মোটামুটি কাজের, খুব একটা বোঝা যায় না। ডে লাইটের মধ্যে আপনি ম্যাক্রোটা ইউজ করতে পারবেন, এছাড়া লো লাইটের মধ্যে ম্যাক্রোটা খুব একটা কাজে দেয় না। তারপর এটার মধ্যে যে সেলফি ক্যামেরা আছে, সেলফি ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেলের। আর এটার সেলফি কোয়ালিটিটা মোটামুটি, মানে সেলফিতে খুব একটা ডিটেলস থাকে না, আর ফেসটা একটু সফট করে দেয়, যেটা দেখতে সুন্দর লাগে।
তবে খুব একটা ন্যাচারাল না। কিন্তু Xiaomiর ক্যামেরার যে কালার, ওই কালারটা কিন্তু প্রায় ন্যাচারালের মতো, যেটার কারণে এটার ক্যামেরা সেটআপ নিয়ে আমি খুশি। তবে এটার মধ্যে ভিডিওর ক্ষেত্রে রেকর্ড করা যায় মাত্র টেন এইটি পি থার্টি এফপিএসে, অন্তত সিক্সটি এফপিএসটাও দেওয়া দরকার ছিল। এটার মেইন ক্যামেরা দিয়েও আপনি টেন এইটি পি থার্টি এফপিএসে রেকর্ড করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরা দিয়েও টেন এইটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আমার কাছে দুই হাজার চব্বিশ সালের তুলনায় বেশ কম মনে হয়েছে। কিন্তু ভিডিও কোয়ালিটির কথা যদি বলি, মানে নর্মালি সব কিছু ব্যালেন্সের কথা যদি বলি, কালার, এক্সপোজার, এগুলো ওই দিক দিয়ে দেখলে এটার ভিডিও কোয়ালিটি বেশ ভালো ছিল। জাস্ট এটার রেজুলেশনটা আমার কাছে কম মনে হয়েছে, রেজুলেশন আর ফ্রেম রেট। দেন এবার আসি এটার ব্যাটারি সেকশনে। এই ফোনটাতে ব্যাটারি হিসেবে আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা ব্যাটারি, যেটা আপনাকে বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে। আপনি এটা দিয়ে যে কোনো ইউজের মধ্যে ইজিলি আপনি একদিন কভার করতে পারবেন। আর আপনি যদি ওয়াইফাই ইউজার হন তাহলে তো কোনো কথাই নেই, আপনি ওয়াইফাই ইউজ করেন অথবা ডাটা, আপনি এটা দিয়ে একদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর চার্জিংয়ের ক্ষেত্রে এটার মধ্যে একটা উইয়ার্ড জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে এটা এইটিন ওয়াট ম্যাক্সিমাম সাপোর্ট করে, কিন্তু এটার বক্সের মধ্যে দেওয়া আছে এটা twenty two point five watt support করে, আর এটার বক্সের মধ্যে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টারও দেওয়া আছে। তো ওয়েবসাইটে কি দেওয়া আছে সেটা জানি না, কিন্তু এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আর তারই সাথে এটার মধ্যে বিশাল বড় একটা ব্যাটারি দেওয়া আছে, যেটার ব্যাটারি ব্যাকআপ অলরেডি ভালো, তার উপর আপনি এটাকে ফাস্ট চার্জও করতে পারবেন। তো ব্যাটারি নিয়ে আপনার কোনো প্যারা নাই। আর যেহেতু এটা একটা বাজেট ফোন, আরেকটা ক্যাটাগরি আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ডিউরেবিলিটি। এই ফোনটা দেখতে কিংবা ধরতে বেশ ডিউরেবলই মনে হয়। যেহেতু বাজেট রেঞ্জের ফোনগুলোকে রাফ ইউজ করা হয়, তাই এই ফোনের মধ্যে যে আইপিএস ডিসপ্লে আছে, এই ফোনটার ডিসপ্লেটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর ব্যাকে যে গ্লাস ব্যাক দেওয়া আছে, হয়তো বা গ্লাস ফেটে যেতে পারে আপনি যদি এটাকে বাড়ি টাড়ি মারেন, কিন্তু এটার যে মেইন পার্ট ডিসপ্লে, ওই ডিসপ্লেটা কিন্তু খুব সহজে নষ্ট হবে না। আইপিএস ডিসপ্লে বেশ ডিউরেবল থাকে। এখন ওভারঅল যদি বলি, redmi twelve পনেরো হাজার টাকার মধ্যে আপনাকে কি নেওয়া উচিত কি না? এই বাজেট রেঞ্জের মধ্যে অন্যান্য যে সমস্ত ফোনগুলো আছে প্রায় সবগুলাই হচ্ছে MediaTek Helio G eighty five processor দেওয়া, আর সেই জায়গার মধ্যে এই ফোনটার মধ্যে আছে জি এইটি এইট প্রসেসর, যেটা এইটি ফাইভের থেকে একটু ভালো। তবে এটার মধ্যে যেই জিনিসটা বেস্ট সেটা হচ্ছে এই বাজেটের অন্যান্য ফোনগুলোর মধ্যে এই ফোনটার ডিজাইন হচ্ছে বেস্ট। তার কারণ হচ্ছে এটার মধ্যে গ্লাস ব্যাক আছে, আর এটার ওয়েট ডিস্ট্রিবিউশন কিংবা এটার অন্যান্য ডিজাইন সব কিছু এই বাজেটের মধ্যে বেস্ট। এই ফোনটার জাস্ট একটাই ডাউনসাইড আছে, সেটা হচ্ছে এই ফোনটা এক বছর পুরনো। তবে আপনার যদি সফটওয়্যার নিয়ে খুব একটা প্যারা না থাকে, আর আপনার যদি কোনো মতো একটা ফোন হলেই চলে এরকম হয়, মানে এভারেজ নর্মাল ইউজ করেন, তাহলে আপনি এই ফোনটা ইজিলি নিতে পারেন। আর তাছাড়া এই ফোনের ক্যামেরাটাও বেশ ভালো এই বাজেট রেঞ্জের মধ্যে। তো ওভারঅল এটা হতে পারে একটা ভালো ডিল এই বাজেটের মধ্যে। আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করতাম, জাস্ট এটা এক বছর পুরনো, এই জন্য আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করতে পারতেছি না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।